ইমাম হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি কি সুন্দর কথা বলেছেন। তিনি বলেন যে দুনিয়ার জীবন তিন দিনের, গতকাল যেটা গত হয়ে গেছে, চলে গেছে, এটা আর আপনি ঘুরিয়ে আনতে পারবেন না। গতকাল যে সমস্ত ভালো কাজগুলি আপনি করতে পেরেছিলেন, এই ভালো কাজে আপনি আর ভালো কাজ অ্যাড করতে পারবেন না। আর আগামীকাল যেটা অনিশ্চিত, জানি না আগামীকাল আমরা জীবিত থাকবো কি থাকবো না, এর কোনো গ্যারান্টি নেই। তাই তিনি বলছেন যে আজই তোমার আমলের দিন। এখন যে সময়টা পেয়েছো, এখন যে আমরা সময়টা পেয়েছি, এখন এই সময়টাই হচ্ছে আমলের সময়। এ সময় আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। জানি না এই সময়টার পর, উদাহরণস্বরূপ আপনি এখন জোহরের সালাত পড়ছেন বা আসরের সালাত পড়ছেন, তো এই যে জোহরের সালাতের পর আসরের সালাতের সময় আপনি পাবেন এর কোনো গ্যারান্টি নেই। তাই আপনি এখন এই সময়, এই মুহূর্তে যেটুকু আপনি সময় পেয়েছেন সেটুকুই হচ্ছে আসল আপনার আমল করার সময়। অতএব আপনি আমি এখনই, এখন এখন থেকে এই মুহূর্তেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করব, আল্লাহ তাআলাকে ভয় করব। কোনো গুনাহ যদি করছি তাহলে সেই গুনাহ থেকে ফিরে আসব, ভালো কাজ করার চেষ্টা করব এবং এমনভাবে চেষ্টা করব যে এই যে ভালো কাজটা এখন করছি আমি, সেটাই হচ্ছে আমার শেষ। হয়তো এই ভালো কাজটা করার পর আরেকটা ভালো কাজ করতে পারবো কি পারবো না জানি না।